বন্ধুরা, তোমরা যদি এখন আমার কাছে জিজ্ঞাসা করো যে ভারতীয় দলে কি হচ্ছে, তাহলে আমি বলবো যে ভারতীয় দলে সার্কাস চলছে। মানে কে টিমে ঢুকবে, কে বাইরে চলে যাবে, কে একটা ম্যাচ খেলবে পরের ম্যাচে চোট পেয়ে যাবে, এমন একটা সার্কাস, যে সার্কাসটা থামার নামই নিচ্ছে না। KL Rahul যে দ্বিতীয় টেস্ট ম্যাচে চোট পেয়ে বাইরে বসেছিল, আমরা ভেবেছিলাম যে তৃতীয় টেস্টে সে কামব্যাক করবে। ভারত যখন লাস্ট তিন ম্যাচ টেস্ট সিরিজের জন্য তিনটে টেস্ট ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করে দিয়েছিল, তো সেখানে KL Rahul এর নাম ছিল। কিন্তু এখন শুনতে পাচ্ছি যে KL Rahul নাকি চোট, মানে তার চোটটা এখনও ভালোভাবে রিকভারি হয়নি, তার জায়গায় devdutt padikkal যে ডোমেস্টিকে ভালো করছে সে নাকি রিপ্লেস করবে। ওদিকে শ্রেয়াস আয়ার তো আগেই চোট পেয়ে বসে গিয়েছিল। বন্ধুরা, অবাক লাগে না যে এই প্লেয়াররা কেমন করে, মানে কেমন পারফরমেন্স দেখায় বা কেমন পরিশ্রম করে যে একটা ম্যাচ খেলে চোট পেয়ে বসে থাকে। আমরা সেই যদি পুরনো প্লেয়ারদের কথা বলি, তারাই কিন্তু সত্যি অরিজিনাল মহান প্লেয়ার। বর্তমানে যারা খেলছে এরা কখনোই মহান হতে পারবে না, কারণ একটা করে ম্যাচ খেলে ছ মাস করে বসে থাকে, তিন মাস করে বসে থাকে। বন্ধুরা, সচিন তেন্ডুলকর দুশোটা টেস্ট ম্যাচ খেলেছে, সাড়ে চারশো ওয়ানডে ম্যাচ খেলেছে। রাহুল দ্রাবিড় একশো ষাটটার উপরে টেস্ট ম্যাচ খেলেছে, তিনশোর উপরে ওয়ানডে ম্যাচ। সৌরভ গাঙ্গুলি একশোর উপরে টেস্ট ম্যাচ, তিনশোর উপরে ওয়ানডে ম্যাচ। মহেন্দ্র সিং ধোনি সাড়ে পাঁচশোর কাছাকাছি আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ম্যাচ। ভাবা যায় যে আগেকার প্লেয়ারদের অত সুযোগ সুবিধা, টাকা পয়সা থাকার না থাকার সত্ত্বেও তারা কত ফিট থাকতো, একটা ম্যাচও বাদ পড়তো না। আর এখনকার প্লেয়াররা কী খেয়ে যে বন্ধুরা চোট পেয়ে বারবার বসে যায় কে জানে, মানে যেন সার্কাস চলছে যেন। সব থেকে বড় প্রশ্ন বিসিসিআইয়ের কাছে বন্ধুরা এটাই যে KL Rahul যদি পুরোপুরি সুস্থ না হয়, ফিট না হয়, তাহলে তাকে তৃতীয় টেস্টের যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছিল সেই স্কোয়াডে তার নাম কিসের জন্য? মানে কি মজা মজা হচ্ছে বন্ধুরা? এটা কিন্তু সত্যিই একটা বাজে মেসেজ যায় ভারতীয় ক্রিকেট বা ভারতীয় ক্রিকেট ফ্যানদের বা আমরা যারা ক্রিকেটকে ফলো করি তাদের কাছে। মানে এটা কি সার্কাস হচ্ছে? তো আমরা চাই কি যে ভারতীয় দলে ফিট প্লেয়ার বা মেন প্লেয়ার যারা ভালো করবে বা ডোমেস্টিকে যারা ভালো করছে তাদেরকেই সুযোগ দেওয়া উচিত। আগে কিন্তু ডোমেস্টিক খেলোয়াড়দের সুযোগ দেওয়া হতো, কিন্তু এটা যে কি হচ্ছে, একের পর এক প্লেয়ার না টিমে কোনো কন্ট্রিবিউশন ভালোভাবে করতে পারছে, না পারফরমেন্স ভালোভাবে দিতে পারছে, একটা করে ম্যাচ খেলছে, পড়াশোনা আছে যে চোট পেয়ে বসে আছে। আর সবথেকে বড় প্রশ্ন, চোট পাওয়ার পরেও সে ভালোভাবে রিকভারি হচ্ছে না, তারপরেও বিসিসিআই, ভারতীয় ক্রিকেট বোর্ড বা ভারতীয় ম্যানেজমেন্ট তাকে তৃতীয় টেস্টের জন্য স্কোয়াডে রেখে দিচ্ছে। আর ঠিক ম্যাচ শুরু হওয়ার এক থেকে দেড় দিন আগেই বলে দিচ্ছে যে না, এ এখনও ভালোভাবে সুস্থ হয়নি, একে আমরা আর একটা টেস্ট ম্যাচ মানে বিশ্রাম দিচ্ছি। মজা হচ্ছে না মজা। বন্ধুরা, এম এস ধোনি একটা সময় আইপিএলের গোটা সিজন ক্যাপ্টেন্সি করবে, উইকেট কিপিং করবে, ব্যাটিং করবে, ইন্টারন্যাশনালে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সি করবে, ওয়ানডেতে ক্যাপ্টেন্সি করবে, টেস্টে ক্যাপ্টেন্সি করবে, মানে চারটে ফরম্যাট যদি আমরা দেখি, তিনটে ফরম্যাট আইপিএল ধরে চারটে, সব জায়গায় কিন্তু ম্যাচ খেলতো, একটা ম্যাচও বসে থাকতো না।
সে কিন্তু চোট পেতই না বললে চলে বন্ধুরা। আমি তো কোনোদিন দেখিনি মহেন্দ্র সিং ধোনি চোট পেতে। বীরেন্দ্র সেহবাগ, রাহুল দ্রাবিড় বা সচিন তেন্ডুলকর, সৌরভ গাঙ্গুলি, এরা কিন্তু জিম তেমন করতো না, এরা কিন্তু ব্যাটিং প্র্যাকটিস আর গ্রাউন্ড প্র্যাকটিস বেশি করতো, তাই তারা অতগুলো ম্যাচ খেলতে পেরেছে, অত মহান খেলোয়াড় তারা হয়েছে। বর্তমানে যারা খেলছে যে একটা ম্যাচ খেলে চারটে করে ম্যাচ বসে থাকা বা একটা ম্যাচে চোট পাওয়ার পরে ছ মাস, তিন মাস, দেড় মাস করে বসে থাকা, তারা কিন্তু কখনোই মহান হবে না। কিছু কিছু সময় বন্ধুরা ভারতীয় দলের বা ভারতীয় প্লেয়ারদের ওপর সত্যি খুবই রাগ হয় যে এরা কী এমন করে যে চোট পেয়ে বসে থাকে। রোহিত শর্মাও তো খেলছে, সে তো চোট পায়নি। এই যে শ্রেয়াস আইয়ার, এ বিশাল জিম করে, জিমের ফটো ইনস্টাগ্রামে দেয়, ডান্স করে, সব কিছু তার পার্সোনাল ব্যক্তিগত। কিন্তু এই যে আনফিটগুলো হয়, মানে পারফরমেন্স তো করতে পারছে না, ফাও ফাও টিম ভারতীয় দলের জায়গাটা বুকিং করে রেখেছে। সরফরাজ আহমেদ এত ভালো খেলার পরেও সে সুযোগ পাচ্ছে না শুধুমাত্র তার জন্য, কিন্তু ফিটনেসের উপর কোনো খেয়াল তারা মনে হচ্ছে রাখে না। অবাক লাগে যে বন্ধুরা, আরও একবার বলতে চাই যে যে দলে বিরাট কোহলির মতো প্লেয়ার থাকে সেই দলের প্লেয়াররা ফিটনেসে আনফিট, মানে আনফিট থাকে, একটা করে ম্যাচ খেলে দুটো করে ম্যাচ বসে থাকে। যে বিরাট কোহলি আমার দেখা তার কেরিয়ারে একটা মাত্র টেস্ট ম্যাচে বসেছিল অস্ট্রেলিয়ার সাথে দু হাজার সতেরো সালে সম্ভবত, তার কোনোদিনও কিন্তু বিরাট কোহলিও চোট পায় না। বিরাট কোহলি কীভাবে চোট পায় না? সেও তো ইন্ডিয়ান খেলোয়াড়, শ্রেয়াস আইয়ার, KL Rahul, রবীন্দ্র জাডেজাও তো ইন্ডিয়ার খেলোয়াড়। মানে বিরাট কোহলি যে কঠোর পরিশ্রম করে, বাদ বাকি প্লেয়াররা নিশ্চয়ই তেমন কঠোর পরিশ্রম করে না, ফিটনেসের উপর খেয়াল রাখে না, টিকটক করতে বা রিল ভিডিও করতে ব্যস্ত থাকে। সেই জন্যই হয়তো ভারতীয় দলের মানে ভারতীয় দলে মনোযোগ দিতে তাদের সমস্যা হয়, সেই জন্যই তো একটা করে ম্যাচ খেলে চোদ্দোটা করে ম্যাচ বসে থাকে। আমরা যদি হার্দিক পান্ডিয়ার কথা বলি, ওর কথা তো বন্ধুরা না বললেই নয় যে একটা করে কোনো টুর্নামেন্টের হাফ পর্যন্ত খেলবে, ছ মাস সাত মাস করে বসে থাকবে, মানে কোনো মায়না নেই, এ কী ফিটনেস। এখন আবার ফিটনেস টেস্ট দিচ্ছে আইপিএল খেলার জন্য, আইপিএলটা ভালো খেলবে কিন্তু, মানে এই প্লেয়ারদের উপর সত্যি রাগ হয় যে আইপিএল ভালোভাবে খেলার জন্য তারা ইন্টারন্যাশনাল খেলাকে মানে ইন্টারন্যাশনাল খেলা থেকে দূরত্ব বজায় রাখছে। এই জন্যই ভারতীয় দল মনে হয় বিশ্বকাপ জিততে পারে না বন্ধুরা। এই জন্যই হয়তো অস্ট্রেলিয়া সবসময় বিশ্বকাপ জেতে, ডমিনেট করছে ক্রিকেটে, গোটা ক্রিকেট ওয়ার্ল্ডকে ডমিনেট করছে একাই অস্ট্রেলিয়া, সেটা মহিলা দল হোক, আন্ডার নাইনটিন দল হোক, সিনিয়র টিম হোক, তারা কিন্তু আইপিএলের আগেও বিশ্বকাপকে বা অ্যাশেজ সিরিজকে প্রাধান্য দেয়, ইন্টারন্যাশনাল ক্রিকেটকে প্রাধান্য দেয়। মিচেল স্টার্ক যদি দু হাজার পনেরো সালের পর থেকে এখনও পর্যন্ত আইপিএল খেলতো তাহলে কয়েকশো কোটি টাকা ইনকাম করে নিত আইপিএল থেকে, কিন্তু সে একটাই বলেছে যে আমি ফিট থাকতে চাই, আমি আমার দেশ অস্ট্রেলিয়ার হয়ে খেলতে চাই বা ভালো করতে চাই। সে বিশ্বকাপে ভালো খেলেছে, বিশ্বকাপ জিতেছে, ভালো করছে, তাদের দেশের হয়ে ভালো বড় বড় বিশ্বকাপ জিতছে। কিন্তু আমাদের দেশের প্লেয়াররা আইপিএল খেলতে ব্যস্ত, বিশ্বকাপ হোক বা অন্য কোনো টুর্নামেন্ট হোক, যে আমি আইপিএল থেকে বিশ্রাম নিই আর সামনে বড় টুর্নামেন্ট আসছে, ও কে দেখে ইন্ডিয়ার কথা, কে ভাবে একশো চল্লিশ কোটি মানুষের কথা, কে ভাবে আমাদের যে ভাবাবেগ অনুভূতি দেশের প্রতি, সেই অনুভূতির কথা কেউ কিন্তু ভাবে না। আইপিএল খেলতেই ব্যস্ত থাকুক, আর ওই ইন্টারন্যাশনাল খেলার সময় একটা করে ম্যাচ খেলুক আর চোট পেয়ে বসে থাকুক, আর আইপিএলের সময় পুরো ফিট হয়ে টুর্নামেন্ট সিজনটা খেলুক। কিছু কিছু সময় সত্যিই রাগ হয় বন্ধুরা। এই যেমন রাহুল খেলবে না, devdutt padikkal রিপ্লেস করবে তৃতীয় টেস্টে, দেখা যাক কী হয়।